নেইমারের দুঃসময়ে তার পাশে দাঁড়িয়েছেন তার বড় ছেলে। বড় ছেলে মানেই যেন বাবার পর আরেক বাবা। সন্তানের খারাপ সময়ে বাবা পাশে থাকেন, এটা সবসময়ই দেখা যায়। এবার নেইমারের ছেলে দেখালেন কিভাবে বাবার বিপদে তার পাশে দাঁড়াতে হয়। নেইমার তো সেই মানুষ যে দুই হাজার সতেরো সালে বার্সেলোনার সেই ঐতিহাসিক কামব্যাকে বুক চিতিয়ে নেতৃত্ব দিয়েছিলেন, যিনি একাই গড়ে দিয়েছিলেন ফুটবল ইতিহাসের সবচেয়ে নাটকীয় প্রত্যাবর্তন। আজ দুই হাজার পঁচিশ সালে এসে সেই নেইমারকেই মাঠ ছাড়তে হলো চোখের জল লুকাতে লুকাতে মাথা নিচু করে। আর বাবাকে কান্নারত দেখে নিজেকে কোনোভাবেই ধরে রাখতে পারেননি তার বড় ছেলে। এরপর নেইমারের ছেলে তাকে যে মেসেজ দিয়েছে তা দেখে একজন বাবা আনন্দে আবার কান্না করে দেওয়ার মতো অবস্থা। নেইমারের ছেলে তার বাবাকে বলেছে, শুভরাত্রি বাবা, আমি জানি আজকের দিনটা তোমার এবং আমাদের সবার জন্যই খুব কঠিন ছিল, কিন্তু আমি শুধু চাই তুমি এটুক মনে রাখো যে যখন মনে হবে কেউ তোমার পাশে নেই, তখনও আমি সব সময় তোমার পাশেই আছি। কেউ যদি তোমাকে সমর্থন না করে তবু আমি তোমাকে সমর্থন করেই যাব। মনে রেখো, তুমি শুধু একজন দারুণ বাবা নও, তুমি আমার আইডল, তুমি আমার অনুপ্রেরণা। তাই তো যেদিন তুমি অনেক কষ্ট পাও, অনেক মন খারাপ হয় এবং তুমি কাঁদো, সেদিন আমিও চাই তুমি এটা মনে রাখো যে আমি তোমাকে ভীষণ ভালোবাসি। সবসময় এটা মনে রেখো বাবা, আর কেউ না থাকলেও তোমার পরিবার তোমার পাশে আছে। যদি পৃথিবীর শতভাগ মানুষ তোমাকে সাপোর্ট করে তাহলে সেখানেও আমি একজন। যদি পৃথিবীর পঞ্চাশ জন মানুষ তোমাকে ভালোবাসে তাহলে সেখানেও আমি একজন। আর যদি পৃথিবীর মাত্র একজন মানুষ তোমাকে ভালোবাসে তবে সেই একজন কিন্তু আমি হব। নেইমারের বড় ছেলে আরো বলে, তুমি আমার বাবা, আর এটা সবসময় মনে রেখো, আমি সবসময় তোমার জন্য আছি। আমি চাই তুমি মাথা উঁচু করে দাঁড়াও আর লড়াই করো, যেমনটা তুমি সবসময় করে এসেছ। তোমার স্বপ্ন ছিল দেশের হয়ে বিশ্বকাপ জেতা। কখনো তোমার সবচেয়ে বড় স্বপ্নগুলো ছেড়ে দেবে না কিছু মানুষের জন্য যারা আসলে তোমাকে চেনে না বা জানেই না তুমি কে। কারণ তুমি পারবে। আজকে হারের দিনটাকে কখনো ব্যর্থতা ভাববে না, বরং এটাকেই অনুপ্রেরণা বানাও, যাতে আগামীকাল তুমি আজকের চেয়ে আরো ভালো হতে পারো। কখনো ভুলে যেও না তুমি অসাধারণ। চলো আবার লড়াইটা শুরু করি। এতটুক একটা ছেলে কত সুন্দর করেই না বাবাকে সাপোর্ট দিচ্ছে। আর এখানেই আসলে জীবনের সার্থকতা। নেইমার একটা যোগ্য সন্তান জন্ম দিয়েছে। এখন অনেকেই আবার হয়তো বলতে পারেন, ভাই নেইমারের ছেলে কি এই কথা আপনার কানে কানে এসে বলেছে? না রে ভাই, নেইমার নিজেই তার আইজি স্টোরিতে পোস্ট করেছে। আর করবে নাই বা কেন? এটা যে একজন বাবার জন্য অনেক গর্বের বিষয়। তবে নেইমারের এই অবস্থা দেখে খারাপই লাগে। সময় বড় নিষ্ঠুর। একদিন যে মাঠ কাঁপানো উল্লাসে হাত তুলেছিল, আজ সেই একই মানুষ কাঁদছে হার মানা যন্ত্রণায়। ফুটবল যেমন আনন্দ দেয়, তেমনি কষ্টও দেয়। যে খেলাটা মাথা উঁচু করে রাজত্ব করা যায়, সেখানেই একদিন মাথা নিচু করে মাঠ ছাড়তে হয়। এটাই ফুটবলের নির্মম সৌন্দর্য। তবে যেভাবে নেইমারের বড় ছেলে নেইমারের পাশে দাঁড়িয়েছে, সেখানে বলতেই হয় এটা আসলেই বড় ছেলের গুণ। এরকম ছেলেই তো চায় সকল বাবা।